আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির কৌশল ঠিক কী হবে, এই প্রশ্নের উত্তরে দলের স্থায়ী কমিটির সদস্য Iqbal Hasan Mahmud Tuku বলেন, এককভাবে প্রস্তুতির পাশাপাশি শরীকদের সঙ্গে যৌক্তিক সমঝোতা সম্ভাবনার কথাও। তিনি বলেন, আমরা ধরে নিচ্ছি শেষ পর্যন্ত একাই লড়তে হতে পারে, সে অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি। তবে যৌক্তিকভাবে শরীকদের সঙ্গে যদি আলোচনা ফলপ্রসূ হয়, সমঝোতা করতে দ্বিধা নেই। আসন বণ্টনের বিষয়ে এবার বিএনপি চাইছে তথ্যভিত্তিক ও কার্যকর প্রক্রিয়া। জরিপ, পূর্বের পারফরম্যান্স, ভোটের ডাটা ও মাঠ পর্যায়ের সাংগঠনিক শক্তি, এসব বিশ্লেষণ করেই আসন ভাগ করা হবে বলে জানান তিনি। অতীতে যেভাবে পরিচিত মুখ বা রাজনৈতিক সম্পর্কের ভিত্তিতে আসন ভাগ করা হয়েছে, এবার সেই পদ্ধতি পরিহার করা হচ্ছে। মনোনয়ন প্রক্রিয়াতেও এসেছে নতুনত্ব। দলের পক্ষ থেকে জানানো হয়, এবার মনোনয়ন ফি কমিয়ে আনা হয়েছে ১০,০০০ টাকায়। এতে তরুণ ও নতুন প্রার্থীরা উৎসাহিত হবেন বলে মনে করছে বিএনপি। এরই মধ্যে প্রায় ৬০% আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি হয়ে গেছে। ভোটের পরিবেশ নিয়ে দলের অবস্থান তুলে ধরেন টুকু। তিনি জানান, বিএনপির মূল দাবি হল একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। তবে যদি সরকার পদত্যাগ নাও করে, তাহলে ভোট বর্জন নয়, বরং বিকল্প কৌশলের কথা ভাবছে দল। ২০১৮ সালের নির্বাচনের মতো এবার আর প্রতীক ফিরে পেতে আনুষ্ঠানিক অংশগ্রহণের নামে ফাঁদে পড়তে চায় না বিএনপি। প্রস্তুতির অংশ হিসাবে দল ইতোমধ্যে ৪১,০০০ ভোটকেন্দ্রের মধ্যে ৩২,৫০০তে পর্যবেক্ষক টিম গঠন করেছে। ভোট পর্যবেক্ষণের জন্য চালু হয়েছে VoteBNP নামে একটি প্রযুক্তি নির্ভর প্ল্যাটফর্ম, যার মাধ্যমে কেন্দ্র থেকে রিয়েল টাইম তথ্য পাঠানো যাবে, অভিযোগ জমা দেওয়া যাবে ভিডিও সহ। অর্থনৈতিক স্বচ্ছতা বজায় রাখতে এবার বিএনপি ন্যূনতম ২৫ লাখ টাকা স্বচ্ছ ফান্ডে জমা রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। ৫ লাখ টাকার উপরে কোনো অনুদান এলে তা প্রকাশ করতে হবে দলীয় ওয়েবসাইটে। সাক্ষাৎকারে জামায়াত প্রসঙ্গও এলো, তবে সরাসরি কিছু না বললেও টুকু ইঙ্গিত দেন, নিবন্ধনহীন ও বিতর্কিত দলগুলোর জন্য আলাদা নীতিমালা থাকবে। ১৫ আগস্টের মধ্যে স্থায়ী কমিটির একক বৈঠকে নির্বাচন নিয়ে দলের চূড়ান্ত অবস্থানও জানিয়ে দেওয়া হবে। শরীকদের সঙ্গে সমঝোতা নাকি একক লড়াই, এই প্রশ্নের উত্তর তখনই স্পষ্ট হবে। বিএনপি এবার কেবল আন্দোলন নির্ভর নয়, বরং তথ্য প্রযুক্তি ও সাংগঠনিক প্রস্তুতি নিয়ে নির্বাচনমুখী হচ্ছে। একলা চলো স্লোগান কৌশল হতে পারে, তবে দরজা পুরোপুরি বন্ধ নয়, এমনই ইঙ্গিত দিয়ে গেলেন টুকু।